হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এই গরমে একদমই কম তেল মশলায় কীভাবে সয়াবিনের torkari ranna করা যায়। তো তার জন্য দেখো আমি কড়াইয়ে 2 চামচের মতো ছোটো চামচের তেল দিয়েছি, খুবই অল্প পরিমাণে। তো তেলটা একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিলাম কড়াইয়ে। তো তেল গরম হয়ে গেলে এরপর আমি দিচ্ছি এর মধ্যে সয়াবিনেতে যে আলুগুলো দেবো, তো আলুগুলোকে ছোট করে কেটে নিয়েছি। তো সেই আলুগুলোকে এখন একটু ফ্রাই করছি। তো আলুগুলোকে নেড়ে চেড়ে হালকা ফ্রাই করব। আর এর সাথে আমি সয়াবিনগুলোকেও দিয়ে দিচ্ছি। তো আমি এই ছোটো সয়াবিনগুলো ইউজ করছি, এগুলোকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর এর সাথেই আমি একটু হলুদও দিয়ে দিচ্ছি। তো আলুর সাথে সয়াবিনগুলো হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজিয়ে নেব। তো 2 মিনিটের মতো আমি লো ফ্লেমে ভালো করে আলু সয়াবিনগুলোকে ভেজে নিয়েছি। এরপর আলু সয়াবিনগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। তো এরপর আমি আবার কড়াইতে তেল দিচ্ছি অল্প পরিমাণে, আবার 2-3 চামচের মতো তেল দিলাম। এরপর আমি ফোড়নের জন্য দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম একটা ভেঙে, আর এর সাথে আমি দিচ্ছি গোটা জিরে। তো তেজপাতা, শুকনো লঙ্কার গোটা জিরে ফোড়নে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো জিরেগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি দিচ্ছি অল্প পেঁয়াজ। তো একটা ছোট সাইজের পেঁয়াজ দিয়েছি আমি, কারণ প্রথমেই বলেছি এই গরমেতে একদম কম তেল মশলায় ranna করব, সেই জন্য আমি একটা ছোট পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজ কুচি দিয়ে এরপর একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজার সাথে সাথেই আমি এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে টমেটো কুচি। তো একদমই অল্প দিয়েছি। তো টমেটোটাকে দিয়েও একটু নেড়ে দিলাম, পেঁয়াজের সাথে টমেটোটাও ভাজা হবে। আর এখন আমি দিচ্ছি আদা রসুন বাটা, আর তার সাথে লঙ্কাটাকেও বেটে দিয়েছি, একদম অল্প পরিমাণে আদা রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম।
এখন দিলাম হলুদ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, খুবই অল্প পরিমাণে দিচ্ছি, আর সামান্য গরম মশলা। তো এরপর সমস্ত মশলাগুলোকে ভালো করে একসাথে কষিয়ে নেব ভালো করে। মশলা 2 মিনিটের মতো কষানো হলে এরপর আমি ভেজে রাখা soyabean আর আলুগুলোকে দিয়ে দিলাম। আর এর সাথেই আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে এবার আলু, soyabean আর মশলা একসাথে ভালো করে মিক্স করে কিছুক্ষণ ফ্রাই করে নেব, যাতে মশলাগুলো আলু সয়াবিনের সাথেই ভালো করে কষে যায়। তো দেখো মশলার সাথে আলু soyabean ভালো করে কষানো হয়ে গেছে, প্রায় 2-3 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি ভালো করে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো খুব বেশি গ্রেভি তো আমি বানাবো না, শুকনো শুকনো হবে, তো খুব বেশি জল দিচ্ছি না, অল্প পরিমাণে জল দিচ্ছি। জল দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দেবো। তো 5 মিনিট বাদে আমি একবার ঢাকনাটা খুলছি। ঢাকনা খুলে আমি আরেকবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখে নিচ্ছি যে আলু সেদ্ধ হয়েছে কিনা। তো এখনই কিন্তু আলু একদম সেদ্ধ হয়নি, আরও 3-4 মিনিট ঢাকা দিয়ে রাখলে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো এই অবস্থায় আমি আরও সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে করে আমি আবার একটু নাড়াচাড়া করছি। তো ভালো করে মিক্স করে দিয়ে আমি আবার ঢাকা দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নেব। 4 মিনিট পরে আমি এখন ঢাকনাটা খুলছি। তো আমি আরেকবার ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ জল একদম শুকিয়ে গেছে, ভালো একদম শুকনো শুকনো গ্রেভি পাড়া হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এইভাবেই ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো 2 মিনিট পর আমি এখন আবার ঢাকনাটা খুলবো সার্ভ করবার জন্য। তো দেখো খুবই কম তেল মশলায় সয়াবিনের torkari কিন্তু রেডি হয়ে গেছে। এভাবে কম তেল মশলায় গরমের torkari বানিয়ে খেতে পারো, এতে শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না।